মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে বলুন আল্লাহুম্মা। জীবন যদি যায় চলে যা, ঈমান ছাড়া যাবে না। জীবন যদি যায় চলে যা, ইসলাম ছাড়া যাবে না। ঈমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدرنا مصطفى ما جاء إلا رحمة لل. اللهم صل وسلم وبارك عليه. لا إله إلا الله، لا إله إلا লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্য ধন্য দক্ষিণ বাঁকুড়া বাইতুল আমান নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা পরিচালনা পর্ষদের উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ পহেলা মে রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে আকাশে যখন মেঘের ঘন ঘটা, বৃষ্টির রিমঝিম বরিশন ধরা, এই এই যে কি করলেন আপনারা? যদি বৃষ্টিটা আসে শুধু আপনাদের জন্যই আসবে। উঠলেন কেন? এমন কি না ওঠার সময় হয়েছে এখন? আমরা আল্লাহর কাছে একটা দরখাস্ত দিই, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দেড় থেকে দুই ঘন্টা সময় আল্লাহর কাছে আমরা ভিক্ষা চাই। সবাই পড়েন আমিন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেন না, প্রমাণ আছে নাকি নাই? আমরা আল্লাহর কাছে চাইলাম যে হ্যাঁ আল্লাহ, আপনি আমাদেরকে দুইটা ঘন্টা সময় ভিক্ষা দেন। সবাই পড়েন আমিন। তারপরে বৃষ্টি হইলে হবে। আর আল্লাহ যদি মনে করে না আমি ভিক্ষা দেব না, এটা আল্লাহর ফয়সালা, এটার ভিতরে কোনো কল্যাণ আছে যেটা হয়তো আমরা জানি না। ওকে ফাইন, এটা আমাদের ডিসিশন, এটার উপর আমরা একমত। সবাই একমত না? বাংলাদেশে যখন ছেলেরা ফুটবল খেলতে নামে আর যখন বৃষ্টি হয়, খেলা কি ছেড়ে দেয় না খেলা আরো জমে? তো মাওলার সাথে আপনি খেলতে নামছেন, একটু বৃষ্টির ফোঁটা পড়িয়ে দিয়ে দিছেন, হ্যাঁ খেলা আরো জমবে ইনশাআল্লাহ। আমরা কেউ উঠবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বৃষ্টিতে গরমের মাঝে ভিজতে তো আল্লাহ আপনি কি করতেছেন?
আপনারা কি করেন? এগুলো বন্ধ করেন, বন্ধ করে বসেন। ওইদিকে যান, এদিকে এই লোকগুলো এদিকে যাচ্ছে কেন? প্যান্ডেলে বসান, সবাই প্যান্ডেলে বসান, একজন লোক দাঁড়িয়ে থাকার দরকার নেই। আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়েছি, আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি চাও আমি দিয়ে দেব। হাদিস শরীফে আসছে আল্লাহ দুইজন মানুষের সাথে খুব রাগ করে, যে আল্লাহর কাছে চায় না এবং সুন্দর করে সালামের জবাব দেয় না, এই দুইজন লোকের সাথে রাগ করে। আমরা তো চেয়েছি কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় তো। এই বিশ্বাস নিয়ে আমরা চেয়েছি ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ দেবেন, এই বিশ্বাস আমাদের আছে। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। এই আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন এই লোকগুলোকে একটু বসাই দিতে হবে, একজন লোক দাঁড়াই থাকা যাবে না, সবাই যান। কথা বুঝেন নাই? এখানে দাঁড়াই থাকা যাবে না তো কেউ, ভলান্টিয়াররা কই? আস্তে আস্তে সবাই একটু বসি আমরা, বৃষ্টি আসুক। আল্লাহ যদি ভালো মনে করেন তা আমাদের না ভালো মনে করার কি আছে? আল্লাহ মনে করেছেন সামিয়ানা রাখবেন না, তো বিকালবেলা সামিয়ানা নিয়ে গেছে। আল্লাহ যদি মনে করে বৃষ্টি দেবেন, আলহামদুলিল্লাহ। আমরা পারবো না আলহামদুলিল্লাহ বলতে? আমি আছি, আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনারা আছেন তো ইনশাআল্লাহ। সুতরাং নড়াচড়ার দরকার নাই। বৃষ্টি আসলে কি হয় আমাদের দেশে? ভিজে, এর বাইরে কিচ্ছু হয় তো ভিজবেন, অসুবিধা কি? মনে করবেন আগে দুপুরে একবার গোসল করছেন, আজকে দুইবার গোসল করবেন, আর কি অসুবিধা নেই ইনশাআল্লাহ। একটু বসাই দিতে হবে ভাই। এখানে ভলান্টিয়াররা কে? এখানে দায়িত্বশীল কে আছেন? একটু সরাই দেন, মাঠটা খালি করে দেন, সামনে দিয়ে বসাই দেন। আপনারা একটু সামনে যান, মাইকম্যান ছাড়া বাকি তারা সামনে যান। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ নূর খান সাহেব, আজকের মাহফিলের বিশেষ বক্তা মনিরুল ইসলাম ওয়ারিসি, মুফতি সানাউল্লাহ চাঁদপুরি, হযরত মাওলানা ইমাম হোসেন বকাল, আজকের প্রধান অতিথি আলহাজ জাহাঙ্গীর আলম খান, বিশেষ অতিথি বৃন্দ, মাহফিলের প্রিয় পরিচালক হাফেজ সাজানুল ইসলাম পাটোয়ারি, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন যে বান্দারা ওয়াল্লাযীনা জাহাদু, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, এই জায়গায় এখানে একটা আড্ডা চলতেই থাকবে নাকি? আপনি কি করতেছেন এখানে দাঁড়াইয়া? আস্তে ডরাইব তো। থাক, আমি তো বারবার বলতেছি বসাইতেন না লোকগুলারে। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আরো জোরে। যেই কথাটুকু বলছিলাম, আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে আইফিদ্দিন আইফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, দিন মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো রাস্তা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য সবগুলো রাস্তা দেখাই দেন এবং সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বান্দার দায়িত্ব হলো চেষ্টা করা, সফলতা দেবেন কে? আমাদের চাই দায়িত্ব হচ্ছে মাহফিল সাজাই দেওয়া, বাস্তবায়ন করে দেবেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা দেবেন। বিশ্বাস রাখেন। আমাদের তো বিশ্বাস নষ্ট হয়ে গেছে। আগের দিনে এক বছর দেড় বছর বৃষ্টি নেই। মাইকটা ঠিক করেন, বেশি বেড়ে গেছে মাইক, মাইকের আওয়াজটা স্মুথ করে দেন, নরম করে দেন। এক দেড় বছর বৃষ্টি নাই, ইকোটা বন্ধ করে দেন, একবারে টোটালি অফ ইকো। এক দেড় বছর বৃষ্টি হয় না। তো বিভিন্ন এলাকার পীর সাহেবরা আইসা মাঠের ভিতরে দোয়া করতেন। আচ্ছা, আপনারা এখানে কেউ সাক্ষী আছেন যে মাঠের ভিতরে দোয়া করতেছে আর ওই মাঠের ভিতরে বৃষ্টি নেমে গেছে? এমন হয়েছে নাকি হয় নাই? হ্যাঁ, তাইলে এই যে মুরব্বী সাক্ষী দিছে, তাইলে কি দাঁড়াইল রেজাল্ট? বিশ্বাস। তো ছেলে যখন শুনছে যে গ্রামে দোয়া হবে, ছেলে তার মাকে বলতেছে, আম্মা ছাতা কোথায়? এই রোদের ভিতরে ছাতা দিয়ে কি করবা? আম্মা আজকে না দোয়া হবে, তো হুজুর তো দোয়া করবে, তো বৃষ্টি তো হবেই, তা আমার তো বৃষ্টির ফোঁটা পড়লে জ্বর উঠে যায়, এই জন্য আসার সময় যেন বৃষ্টিতে না ভিজে ছাতাটা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন। দেখছেন বিশ্বাস কারে কয়? তো সেই বিশ্বাস তো আমাদের নষ্ট হয়ে গেছে। তাইলে আল্লাহ যদি দোয়ার কারণে বৃষ্টি দিতে পারে, তো দোয়ার কারণে তো আল্লাহ বৃষ্টি থামাইও দিতে পারে। আমরা তো একবারে থামাই দিতে বলি না, আমরা বলছি ঘন্টা দুয়েক পরে দেওয়ার জন্য। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আমরা যতটুকু সুযোগ দেয় ততটুকুর কথা শুনবো। যখন আর বসার মতো সহ্য করার মতো ক্ষমতা থাকবে না, আমি দোয়া করে দেবো, আপনারা উঠে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আজকের তারিখটা হচ্ছে মে মাসের এক তারিখ। এটাকে গোটা বিশ্বে এটা এই ছেলে, এই, এদিকে আসো, বসো। বৃষ্টি বেড়ে যাচ্ছে না, চলবে। এখন কেউ কাউকে উঠতে দেওয়া যাবে না। ওই হলুদ গেঞ্জি তাহলে জাতা দিয়ে দুজনে বয় না। ওই যে ওই যে উঠে যেতেছে, চলবে বই আবার উঠে গেলে কেমনে হবে? একজনকে আমরা উঠতে দেবো না ইনশাআল্লাহ। আমরা ভিজে ভিজে কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি দেখতেছেন আপনার বান্দারা ভিজতে রাজি হয়েছে, এখন আপনি কি ভিজাবেন নাকি শুকনা রাখবেন এটা আপনার দায়িত্ব, এটা আমাদের টেনশন নাই। আপনার বান্দারা ভিজতে রাজি আছে ইনশাআল্লাহ। এখন আপনি যদি মনে করেন বান্দাকে ভিজাবেন না, এটা আপনার ফয়সালা। আপনি রহমান, আপনি রহিম, আপনি সত্তার, আপনি গফফার, আপনি আইয়ুব, আপনি ওয়াদুদ। সুবহানাল্লাহ বলবেন না? আপনার হৃদয়ে যত প্রেম, যত ভালোবাসা, আমাদের হৃদয়ে তো নাই। ভালোবাসার মানুষগুলোকে ভিজাতে যদি আপনার ভালো লাগে, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। বন্ধুগণ, আজকের এই তারিখটা হচ্ছে পহেলা মে। গোটা বিশ্বে এটাকে বলা হয় মে দিবস। এটা হচ্ছে শ্রমিক দিবস। শ্রমিকেরা ন্যায্য পাওনা পাইতে গিয়া ওরা যখন অধিকারের জন্য লড়াই করেছে, এই মে মাসের এক তারিখে তাদের জীবনের বিনিময়ে তাদের অধিকার তারা প্রতিষ্ঠা করতে চেয়েছে। আমি বলি, মে মাসের এক তারিখে যে মানুষগুলো শ্রম অধিকার বাস্তবায়ন করতে চাইল, তার চাইতে অনেক বেশি অধিকার দেড় হাজার বছর আগে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার জন্য নির্ধারণ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে দেড় হাজার বছর আগে আল্লাহ দিয়েছেন, আর আমরা এই পহেলা মে পালন করি শ্রম দিবস উপলক্ষে, শ্রমিকদের দিবস উপলক্ষে। বন্ধুগণ, আমরা আমাদের মতো কি করবো? যে একটু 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 আমরা পরামর্শ করতেছি কি করলে ভালো হয়। আমরা যে আসছিলাম, এখানে যে মাঠে আসছি, এটা কি মিথ্যা না সত্য? আল্লাহ দেখতেছেন না? আল্লাহ যদি মনে করেন আমাদেরকে একটু দিয়া বাকি মাহফিলের সওয়াব দিয়ে দেবেন, আল্লাহ পারবেন না? আপনি হজের নিয়ত করেছেন, মরে গেছেন, আপনার নাম হাজির তালিকায় উঠে গেছে, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ যদি ঘরে শোয়াইয়া হজের সওয়াব দেয়, তো আমার মক্কা মদিনা যাওয়ার ঠেকা কি? দরকারটা কি আমার যাওয়া? আল্লাহ কবুল করার মালিক।